নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এটা হলো মহাষষ্ঠীর দিনের ভিডিও। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ঘুরতে তো কোথাও যাইনি, তো আমি কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সাথে এই ভিডিওতে তুলে ধরেছি, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো আমাদের বাপ্পি লাহিড়ী, বাপ্পি লাহিড়ী হয়ে গেছে। লাহিড়ী না কি যেন গায়ক, বাপ্পি সিঙ্গার যে, উনি দিয়ে রাখে না অনেকগুলো স্বর্ণের চেন। তো আমরা তো স্বর্ণের চেন দিতে পারি না, না গো পাপা, আমরা কিনা চেনই দিয়ে দিই। দেখো পাঁচটা কত সুন্দর গলারগুলো, পাঁচটা 150 টাকা, 56 টাকা, 156 টাকা। বাবা এখানে চারটা, ও পাঁচটা। একটা গলার দোকান থেকে আনতে গেলে 100 টাকা করে রাখে, তাও কয়দিন দিলে রং চলে যায়। তো একসাথে করে নিয়েছিলাম, মোবাইলে তো ইন্টারনেট ফেক নেই, তো বাড়ি এসে দিয়ে গেছে। ফেক আসলে তোমাদের সাথে আবার শেয়ার করব ভিডিও।
শুভ মহাষষ্ঠী পুজো। আজকে ষষ্ঠী পুজো, তো তোমাদের সাথে তো আমরা শেয়ার করলাম না যে কি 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 কেনা হয়েছে। তো আসলে সেরকম কিছুই কেনা হয়নি। দেখতেই পেলে আমি তো লেহেঙ্গা সেলাই করতে দিয়ে এসেছি, আজকে গিয়ে আনবো, এখনও আনিনি। আর এই যে সোনার এই ড্রেসটা, এই ড্রেসটা দিয়েছে সোনার মামার বাড়ি থেকে। এই যে দেখো এটা, ও তো একদম মানে হ্যাংলা, তো ওর জন্য মানে ও তো কারণ একদম চিকন দেখতেই পাও হয় না, অনেকটাই বড় হয়, একদম পরে পরে যায়, কিন্তু ড্রেসটা খুবই সুন্দর। আর ওকে এসবই পরলে কিন্তু ভালো লাগে। তো এটা একটা। আর এদিকে আমরা যেটা এনেছিলাম অনলাইন থেকে দেখেছিলে, বড় হয়েছিল, তো ওটা আবার চেঞ্জ করে কিন্তু এনেছিলাম। তো চেঞ্জ করে আনার পর এইরকম কালার এসেছিলো। আর প্রথমবারে কিন্তু সেম কালার এসে গিয়েছিলো, উপরেরটা নিচেরটা একদম দুটোটাই সাদা ছিল। আর এখন এভাবে এসেছে। এইটাই কিন্তু অরিজিনাল, মানে আমরা দেখে যেটা অর্ডার করেছি। তো এটা কিন্তু উপরে ছিল, খুব সুন্দরই লাগছিল। ওর গায়ের রঙও তো একটু চাপা, সেই জন্য বৌদি দেখে বলছিল যে একটু পিঙ্ক কালারের অর্ডার করতে। তো আমি ভাবছি সবসময় তো একটু কালারই পরে, এখন না হয় একটু মাদা পড়ুক। তো কেমন লাগলো সোনার দুটো ড্রেস। আর ওর দাদু ঠাম্মি দেবে বলেছিল, ওর কাকিও দেবে, তো ওর কাকি বলছে জুতো দেবে, কিন্তু এখন অবধি আসেনি। আর এই যে জুতোগুলো অর্ডার করেছিলাম, এগুলো কালকে এসেছে, লাইটিং অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু দেখো ওর বয়স কিন্তু 2.5 বছর, 2.5 বছরই দেওয়া হয়েছে, 2.5 থেকে 3, কিন্তু ওর ছোট হচ্ছে। এদিকে না আঙ্গুল বেরিয়ে আসে। ওর পা ভীষণ বড়, সত্যি কথা আমারও খুব পা বড়। তো লাইটগুলো দেখছি সেভাবে জ্বলছে না, মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে জ্বলে না। তো কী আর করা যাবে, এগুলো মানে এক্সচেঞ্জও হচ্ছে না, তো রেখে দেব। এই হয়েছে সোনার। আর আমি দেখেছিলে 5টা গলার কিনেছি, তো সেগুলো তো তোমরা দেখেছিলে, ডিজাইনগুলো হয়তো পরিষ্কারভাবে বোঝা যায়নি। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখো একদম স্বর্ণের মতো। একটা, এটা একটু মোটা, দুইটা, এখানটায় আছে একটা, তিনটা, এটা কিন্তু খুবই সুন্দর। তিনটা, এটা আমি পরেছি একদিন, এটাও একদম স্বর্ণের মতো। আর এটা হলো পাঁচটা, এই যে পাঁচটা, এটা এগুলো তো দেখেছো, এগুলো কোথাও মানে রাফ ইউজের জন্য। আর এদিকে এনেছি ডায়মন্ডের, তো সত্যিকারের ডায়মন্ড হার তো আর কখনো পরতে পারবো না, তো এগুলোই ডায়মন্ড। হ্যাঁ, এগুলোই আমাদের জন্য ডায়মন্ড। তো দেখো অফলাইনে না এগুলো কিন্তু প্রচুর দাম, তো অনলাইনে দুটো এনেছি 163 টাকা দুটো। তো এটা আমি এটা দেখে কিন্তু অর্ডার করেছিলাম, মানে সাথে এটা ছিল buy one get one, তো সেরকম। তো গলায় দিয়ে দেখেছি এটাই বেশি ভালো লাগছে। তো আমার লেহেঙ্গাটা তো কালো, ভাবছি এটার সাথে এটাই পরবো। তো পরলে না হয় তোমরা দেখবে। আর চেনগুলো এনেছিলাম 5টা 156 টাকা দিয়ে। আর এগুলো এরকম একটা আমি গত বছর কিনেছিলাম দোকান থেকে, এমনিতে অফলাইনে একটা রেখেছিল 100 টাকা, ওই সপ্তাহ বা 15 দিন দিয়েছি পরে কালার চলে গিয়েছিল। তো এই হলো আমাদের শপিং। আর আজকে আশা আছে সন্ধ্যা থেকে একটু বাজারে যাব, তো আমার জন্য এক জোড় জুতো কিনবো, আর যদি কিছু টুকটাক কিনতে পারি কিনে নিয়ে আসবো। তো এই হলো আমাদের শপিং আজকের মতো এইখানেই।
উপরে আসলাম কাপড় তুলতে, সব দিকে বক্স বাজছে, বক্সের আওয়াজ প্রচুর। তো এই যে কাপড় শুকিয়ে গেছে, এখন অবধি অনেক রোদ আছে, আকাশটা কত সুন্দর লাগছে না? তো চলো কাপড়টি উঠাই, চলো পাপা, সব সোনার পাপার। এদিকে দেখো রৌদ্র।
চোখে লাগছে রৌদ্রটা, শুকিয়ে গেছে মনে হয়, নিয়ে যাব। হ্যাঁ, একদম শুকিয়ে গেছে। এ কি করছে, ভয়ে উঠছে না। উঠো, মানে খুব ভয় পাই ছাদে উঠলে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়বে না, আসো আসো আসো, পড়বে না, আসো আসো।
তো আজকের মতো এখানে বিদায়, টাটা। সবাই সুস্থ থেকো, ভালোভাবে পুজো কাটাও, এনজয় করো।